আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো খুবই মজাদার এই মাছের চপ বা মাছের কাবাবের রেসিপি। আর এর জন্য আমি নিয়েছিলাম একটা তেলাপিয়া মাছ। আপনারা যে কোনো পাঙ্গাস মাছ, রুই মাছ, যে কোনো মাছই নিতে পারেন, তবে যে মাছের একটু কাটা কম ওইটা নেবেন। এবং তারপরে দিয়েছিলাম পানি, অল্প করে হলুদ, লবণ আর লেবু। লেবু অবশ্যই দিবেন, তাহলে আর এই মাছের একটা গন্ধ থাকে এক্সট্রা, ওইটা থাকবে না। এটা খেতে খুবই সুস্বাদু হবে। যারা মাছ খায় না তারাও এই কাবাব অনেক পছন্দ করে খেয়ে নেবে। তো প্রথমে এক পিঠ জাল দিয়ে তারপরে উল্টে দিয়েছি এবং ওই পিঠ আবার জাল দিয়ে তারপরে এরকম করে যখন পানিটা একদম শুকিয়ে গেছে তখন চুলাটা বন্ধ করে দিয়েছি। আর এখানে নিয়েছি বেসন। বেসন আমি আগে ভালো করে একটু টেলে নিয়েছি যেন কেমন যেন একটা ডালের গন্ধ থাকে ওইটা না থাকে। আর তার সাথে নিয়েছি এই আলু, পেঁয়াজ বেরেস্তা, কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ আর অল্প করে রসুন বাটা। এগুলো নিয়ে খুব ভালো করে পেঁয়াজ আর কাঁচা মরিচ আমি প্রথমে লবণ দিয়ে একটু মাখিয়ে নিয়েছি এবং তারপরে পেঁয়াজ বেরেস্তা, আলু, বেসন এবং মাছ যে সেদ্ধ করে নিয়েছিলাম ওইটা ভালো করে মিক্সড করে নিয়েছি। হ্যাঁ, মাছ আমি যখন এটা ঠান্ডা হয়ে গিয়েছিল তখন এটা থেকে কাটা ফেলে এরকম সুন্দর করে বেছে রেখে দিয়েছিলাম। তবে চামড়াটা ফেলে দিবেন, চামড়াটা দেওয়ার দরকার নেই। এবং তার সাথে দিয়েছিলাম মাছের কাবাবের মশলা। তো কাবাবের মশলা দিয়ে এরকম প্রথমে দুই চা চামচ দিয়েছি, মিক্সড করে নিয়েছি। তারপরে মিক্সড করে এটা আমি একটু জাস্ট খেয়ে দেখেছি এটা কেমন হয়েছে, মানে টেস্টটা কেমন হয়েছে। তো এটা আমার প্রথমবার এই মাছের কাবাব বানানো ছিল, এর জন্য এটা আমি একটু কনফিউজড ছিলাম যে আসলে কেমন না কেমন হয়, কিন্তু এটা খেতে কিন্তু খুবই মজাদার হয়েছিল। আবার এখন একটু লেবু দিয়ে দিয়েছি, ওই যে বললাম যেন একদম মাছের যে কেমন একটা গন্ধ থাকে ওই গন্ধটা না থাকে, এবং খুব ভালো করে এটাকে এরকম করে ম্যাশ করে নিয়েছি। তারপরে মনে হলো যে না, কাবাব কাবাবের মশলাটা একটু কম হয়ে গিয়েছে, আবার আধা এক চা চামচ দিয়ে দিয়েছি। তার মানে মোট তিন চা চামচ কাবাবের মশলা এখানে দেওয়া হয়েছে। এবং খুব ভালো করে মেখে নিয়েছি এবং এটা কিন্তু পারফেক্ট ছিল একদম, মানে খুব শক্তও না খুব নরমও না। কিন্তু তারপরে আমার হঠাৎ মনে হলো যে আসলে এরকম যখন বানাচ্ছিলাম তখন এটা খুব ভালোভাবে হচ্ছিল না, মানে খুব ভালো এরকম কেমন একটা মসৃণ যে ব্যাপারটা থাকে ওটা ভালো হচ্ছিল না, এটা আমার মনে হলো। তারপরে মনে হলো যে না, এখানে কিছু একটা মিসিং আছে। তো কি মিসিং আছে? ডিম মিসিং আছে। তো এরপরে আমি আবার একটা ডিম এটার মধ্যে দিয়ে দিই। ডিম দিয়ে আবার এটাকে মিক্সড করে নিই এবং তাতে কি হয়, এটা একটু নরম হয়ে যায়। মানে তখন আমি চিন্তা করলাম যে এটা ভুল হয়ে গিয়েছে, আসলে এটার মধ্যে আরও একটু বেসন দেওয়ার দরকার ছিল। একটু নরম হয়ে গেলেও তেমন কোনো সমস্যা হয় নাই। তবে সমস্যা যেটা হয়েছে সেটা হচ্ছে যে এটা আমি বানিয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো এটা এর জন্য একটু শক্ত হতে সময় নিয়েছে এই আর কি যা, কিন্তু তেমন আর কোনো সমস্যা হয়নি। যদি আপনারা এরকম করেও বানান, বানাতে পারবেন সাথে সাথে ভেজে নিলে পরে। তবে ডিপ ফ্রিজে রাখতে গেলে প্রথমে হচ্ছে আমি একটা প্লেটের মধ্যে এরকম সুন্দর করে কাবাবের শেপ দিয়ে রেখে দিয়েছি এবং ডিপ ফ্রিজে রাখার পরে যখন এটা শক্ত শক্ত হয়েছে তখন আমি একটা বক্সের মধ্যে একটার উপর একটা রেখে দিয়েছি যেন এটা লেগে না যায় একটার সাথে একটা। এই আর কি একটু বেশি সময় লেগেছে, আর কিছু সময় সমস্যা হয়নি। আর আপনারা যদি সাথে সাথে ভেজে ফেলেন তাহলে তো আরও কোনো সমস্যাই হবে না। তো এরকম যখন তেলটা গরম হয়েছে একটা একটা করে দিয়ে দিয়েছি এবং এটা এপিট ওপিট করে ভেজে নিয়েছি। এটা কিন্তু মাঝারি আঁচে ভাজবেন, একদমই বেশি আঁচে ভাজা যাবে না। এবং এই যে অল্প তেল যেহেতু নিয়েছি তাই এরকম তিনটা করে দিয়ে চারটা করে দিয়ে ভেজে নিয়েছি। একবার এই পিঠ ভেজেছি, একবার ওই পিঠ ভেজেছি। আর এটা কিন্তু ভাজার পরে খুব সুন্দর একদম ফুলে গিয়েছিল। মানে যখন বানিয়েছিলাম এটা কেমন একটু চ্যাপটা চ্যাপটা দেখাচ্ছিল, কিন্তু এটা ভাজার পরে এমন সুন্দর একদম ফুলে দেখতে খুবই সুন্দর হয়েছিল এবং খেতে খুবই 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 মজা হয়েছিল। খুব সহজে আপনি এরকম করে বাসায় মাছের কাবাব বানিয়ে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। যখন খেতে মন চাইবে তখন আপনি ওটা বের করে ভেজে খেয়ে নিতে পারেন। এরকম করে এই মজাদার খাবারটা কিন্তু আপনি যে মাছ না খায় তাকেও খাওয়াতে পারবেন। এটা সবার কাছে খুব বেশি মজাদার লাগে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।